চীনের যুব দিবস উদযাপনে দেশটির একজন নবীন সম্প্রচার বিষয়ক শিক্ষার্থী তার কেরিয়ার ও ভবিষ্যৎ ভাবনা নিয়ে নিজের উচ্চাকাঙ্ক্ষার কথা জানালেন চায়না সেন্ট্রাল টেলিভিশন সিসিটিভিকে। চেচিয়াংয়ের কমিউনিকেশন ইউনিভার্সিটির শিক্ষার্থী মিয়ান সুইখুন চীনের গল্প বিশ্বের সঙ্গে ভাগ করে নেয়ার ক্ষেত্রে তরুণ দোভাষী সম্প্রচার কর্মীদের প্রভাবশালী ভূমিকার কথা তুলে ধরেন তিনি।
通过流利的中英文，让运动健儿。
আমি দ্বিভাষিক সম্প্রচারকে প্রধান বিষয় হিসেবে বেছে নিয়েছি, কারণ এটি অত্যন্ত গতিশীল একটি ক্যারিয়ার। এ কাজে যারা যুক্ত তারা প্রচুর তথ্য নিয়ে কাজ করেন, তথ্য প্রকাশও করেন। আর এ কাজের পেছনে ১৯তম এশিয়ান গেমসের সংবাদগুলোর প্রচার আমাকে বেশি প্রভাবিত করেছে।
মিয়ানের দৃষ্টিতে চীনের যুবকদের কণ্ঠস্বর আরও জোরালো হচ্ছে।
还有一点我感受很深的是，
আরেকটি ব্যাপার আমাকে মুগ্ধ করেছে, তা হলো আমার প্রজন্ম যে সময়ে বড় হয়েছে সেই সময়েই মিডিয়ার বিশাল রূপান্তর হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে তরুণদের কণ্ঠস্বরকে আজ আরও বেশি গুরুত্বের সঙ্গে নেওয়া হচ্ছে। আমাদের কণ্ঠস্বর শোনার জন্য আরও অনেক উপায় রয়েছে। এখন সেলফ মিডিয়ার যুগে তরুণরা সোশ্যাল মিডিয়াতে তাদের মতামত শেয়ার করছেন বেশি এবং চীনের গল্প ছড়িয়ে দিতে পারছেন।
বিশ্বের সঙ্গে চীনা সংস্কৃতি ভাগাভাগি করার উপর বিশেষ মনোযোগ দিয়ে মিয়ান একজন দ্বিভাষিক সাংবাদিক হওয়ার আকাঙ্ক্ষায় পোস্ট গ্র্যাজুয়েশন করার ইচ্ছা পোষণ করেন।
最后，我想在五四青年节到来之际，
আমি আশা করি স্নাতকের পর একজন চমৎকার দোভাষী সাংবাদিক হতে পারব, বিশ্বকে সত্যিকারের চীন দেখানোর জন্য সাবলীল চীনা এবং ইংরেজি ব্যবহার করে। আমি আমার ভবিষ্যতের অধ্যয়ন এবং কাজে অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের দিকে মনোযোগ দিতে চাই এবং আরও উত্তরাধিকারীদের সঙ্গে কথা বলতে চাই।
对全世界的青年朋友们说。
মিয়ান যুব দিবসে বিশ্বব্যাপী তরুণদের শুভেচ্ছা জানিয়ে বলেন, একটি উন্নত বিশ্ব গড়তে যে শক্তি দরকার তাতে হাতে হাত রেখে একসঙ্গে অবদান রাখতে পারে তরুণরা।